বন্ধুরা, সবাইকে good morning. Biscuit দিয়া আজ মর্নিংটা শুরু করতেছি, বিস্কুট আর চা দিয়া। তো এখন ডিউটিতে যামগা। তো কফি, কফি, চা না। ও, কি আরাম গাইস। কিন্তু ঠান্ডা এক্ষুনি শেষ করে দিব। এক্ষুনি বাইরে যাবো, এক্ষুনি বাইরে যাবো ডিউটিতে। দেখো গাইস, স্যুট পইরা একদম আমি রেডি, সব কিছু ড্রেস ট্রেস পইরা রেডি। সোয়েটারটা লাগামু জাস্ট। ঠান্ডা, ঠান্ডা। বাইরে বাইরে যে ঠান্ডা লাগতেছে, কুয়াশাটা সইছে। তো তোমরা কইতারো যে দাড়ি বান্ধ করে, দাড়ি অনেক লম্বা, তো ডিউটিতে যাইতে দাড়ি এত লম্বা লইয়া তো ভালা লাগে না, তার লাগি একটু বাইন্দা রাখি। ডিউটি অবস্থা বান্ধা থাকে, তারপরে বাইতে আবার ছেড়ে দেয়, আবার যে কি সেই এত লম্বা। তো ঠিক আছে, এখন সোয়েটারটা পরি, খাওন টাউন লই লাইছি ব্যাগে রেডি করে, কারণ এখানে খাইতে ভালা লাগে না, এখানে খাওয়ান আছে, খাইতে ভালা লাগে না, তো আমি ঘর থেকে লইয়া দেখি। তো আবার দেখা হইতেছে তোমরার সঙ্গে আমার কোন সময় জানো নি, একদম 3টার পরে। আয়া দেখা হইব কি না হইব জানি না, আয়া লগে লগে খাই আবার বিলে বাড়ি যামগা। তো যাই হোক, উদ্দুর ব্লগটা কইরা দিয়া গেলাম, চাটা খাই আইলাম, শরীরটা ভালা লাগলো। এখন সোয়েটার টোয়েটার পইরা একদম রেডি হইয়া যাইগা। তো পাশে থাকবা, সঙ্গে থাকবা। আর ব্লগটা আছে না, তোমরা কেমন জানি লাগে, কেমন জানি লাগে, আমি কইতে পারি না, তোমরা এনজয় করবা। তোমরা কোন সকালে গেছিলাম তো তোমরা দেখবোই ভিডিওতে ফার্স্ট। তো এক্ষুনি আইলাম, আয়া স্নান টান করে খাইলাম, 4টা 4 বাজে। তো খাইয়া রেডি হইলাম। এখন ঠান্ডা একদম, রোদ্র টোদ্র নাই, একটু একটু আছে, এই দেখো এইদিকে দেখা যাইতেছে। তো এই জঙ্গলাটা তোমরার কাছে কেমন লাগে? অবশ্যই ভালো লাগতেছে। আর এই জঙ্গলাটার মধ্যে বৃষ্টি অবধি আমার ভিডিও চলবো, ঠিক আছে? বৃষ্টি আইলে মেরে না, কারণ সাপটা ভর্তি তাই মুড়া মুড়া কালা কালা সাপ, ঠিক আছে? আর এখন তো একদম পরিষ্কার, এখানে মানুষ টানুষ একটু কম থাকে, কথাবার্তা কইতে মজা লাগে। কিন্তু আমার সঙ্গে একজন আছে, তোমরা অবশ্যই দেখামু, তোমরা দেখতে চাও নি? হ্যাঁ, তোমরা দেখতে চাও? আচ্ছা দেখামু। একজন আমার লগে পাহারা দিতেছে, পাহারা এত সুন্দর করে, আমি কিন্তু প্রথম দেখছি না, আতকা কইরা দেই গো, আমার উঠবে দা পাহারা তাই না। আবার ডর টর পায় না কিন্তু তোমরা দেখলে দেখলে, কারণ আমার সঙ্গে সঙ্গে চলে উনি। বট্টু তো হইতে পারে না, তোমরা কিতা ভাবতাছো কও, বট্টু তো হইতে পারে না। ঠান্ডা লাগিয়ে গেছে এতক্ষণে। আর এই জংলাটা কেমন লাগে তোমরা কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু জংলাটা কেমন লাগতেছে যে আমি এই জংলার মধ্যে ভয় পাই নাই, আমার এই জংলার মধ্যে আইলে বুকটা এ দূর তো এক কান হয়ে জায়গা। তো CRAZY TINKU A to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো এনজয় করো ব্লগ। আর দেখাইতেছি কেডা আমার পাহারা দিতেছে, কেডা রে?
ওই, তুই কেডা হেন আয়া দাঁড়াই রইছস আমার, আমি কথা কইতাছি শুনতাছস? কারোর কাছে কি কথাটা গিয়া লাগাইবে না? হ্যাঁ? তো দেখবা, দেখবা নি কো? কই রে তুই? কই? বাইরে, বাইরে, বাইরে। দেখাইলাম কিন্তু তুই ওখানে ফিস দিয়া বইয়া দিছে আমারে। মানে তোমরা যখন কইছি না দেখামু, এক্ষণে ফিস দিয়া বইয়া দিছে। তো দেখাইতাছি, তোমরা দেখো, হ্যাঁ। কিরে, ফিস মারছিস কে রে? ওই দেখ, ওই দেখ, উপর দিকে দেখছেন, কেউ দেখা জানি, তোমরা দেখছেন, উপর দিকে কেউ দেখা জানি, দেখা জানি কো, হ্যাঁ? দেখা জানা না? জানা না, না? দেখা যাইতেছে, আমি দেখতেছি, কিন্তু তোমরা দেখতেছো না, না? তো কিতা করে আমি দেখাই, দাঁড়াও, দাঁড়াও, দেখাইতাছি। কোনো দেখছো নি? হ্যাঁ, গাইস, দেখছো না, না? তো দেখাইতাছি, এই দেখো কে। ওই দেখছেন, তাইনে কে দেখা যাইতেছে গ্রিন কালারের, তাইনে আমার অনেকক্ষণ সময় ধরে পাহারা দিতেছে। যাই হোক, তোমরা এই আমার ফ্রন্ট ক্যামেরাটা দেখতেছো না, আমি ব্যাক ক্যামেরা করতেছি, তোমরা দেখাইতেছি, হ্যাঁ? তো পাশে থাকো। এই দেখছো নি বন্ধুরা, দেখছো তো, এই যে আমার আয়া পাহারা দিতেছে, আমি তো হঠাৎ করে দেখছি না, তাইন আমার আয়া পাকারা দিচ্ছে, বুঝছো? কি সুন্দর কইরা। কিরে, আ, নাম, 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 লজ্জা পাইস না, নেমে দে গা, আ, নাম, আমার সঙ্গে সঙ্গে আয়া পড়ছে জঙ্গলের মধ্যে। নাম, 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 আ, মুখটা ঘুরাস কেরে, লজ্জা পা, তুই মুখ ঘুরাস কেরে, হ্যাঁ? তুই মুখ ঘুরাইস না, আ। এ মিঠু, মিঠু, হ্যাঁ, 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 নাম। কিরে, নাম, আর ফাড়া দিলাম তো নাম, জামগা করে। তুই নামাস না, মিঠু। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এখন আমি জামগা বিল্ডিংয়ে। তো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করি। দ্বিতীয় একটা ব্লগে দেখা হইতেছে। Bye bye, tata, good evening.